নমস্কার প্রিয় দর্শকরা, এসআইআর এর আবহাওয়ার মধ্যে আপনারা কেমন আছেন বলুন। চলুন তার মধ্যে দিয়ে এই চাল কুমড়ো গাছের একটা ছোট্ট ভিডিও আমরা সবাই মিলে দেখি কিভাবে কত সহজে করলাম। দেখুন, এই হচ্ছে চাল কুমড়ো গাছটা। আগেও এই চাল কুমড়ো গাছ নিয়ে আমার একটা ছোট্ট ভিডিও আছে। এর থেকে মনে হয় সহজে আর কোনো ফসল হয় না। তবে বন্ধুরা, আমার একটা অনুরোধ, যারা নতুন আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ খুব সহজে সবজি করার সঠিক পদ্ধতি দেখানোর চেষ্টা করি এবং খুব বিনা পরিশ্রম ছাড়াই। দেখুন, এই ফসলটা আমার একটা বাড়ি যে নলা আছে, যেখান থেকে কলের জল যায়, তার গোড়ায় লাগানো হয়েছে। দেখুন, তারপরে কোনো পরিশ্রম আর করা হয়নি, কোনো না সার, না কোনো স্প্রে, না কোনো কীটনাশক, না কোনো কীটাণু, কিছুই দেওয়া হয়নি। দেখুন, তারপরেও কি পরিমাণে চাল কুমড়ো গাছে ধরেছে। তবে হ্যাঁ, একটা নেট টানিয়ে দেবেন যাতে তারা সহজে হতে পারে। দেখুন, সাধারণত এরা চালেই হয়, কিন্তু আপনি যদি এরকম একটা নেট করে দিতে পারেন মাচার মতন, তাহলে দেখবেন প্রচুর পরিমাণে ফলবে, প্রচুর। দেখুন, আবার দেখুন সেই ডালে মাশরুমও হয়েছে, যদিও এগুলো খাওয়া যাবে না, কিন্তু দেখতে সুন্দর লাগে। দেখুন বন্ধুরা, যারা আমরা সবজি করি শুধু কিন্তু খাওয়ার জন্য না, দৃষ্টি নন্দন বলে একটা কথা আছে, সেই দৃষ্টি নন্দনও কিন্তু আমাদের প্রয়োজন। কি সুন্দর সুন্দর দেখুন চাল কুমড়োগুলো ঝুলে পড়েছে, অসাধারণ না? আর কালার কি, আর যখন দেখবেন, আর এগুলো আরও একটা বিষয় কি, খুব তাড়াতাড়ি হয়, মানে লাগাবেন দু মাসের মধ্যে দেখবেন আপনার গাছ বড় হয়ে ফল চলে আসলো, তিন মাসের মাথায় দেখবেন বড় বড় ফল হয়ে গেছে। আর দেখুন কি পরিমাণে ফুল ফুটেছে, অসাধারণ। কোনো রাসায়নিক সার নেই, একদম সুন্দর ন্যাচারালভাবে বলতে পারেন তৈরি হয়। তারপরে দেখুন কত বড় হয়ে গেছে, দেখুন সাদা হয়ে গেছে বড় হওয়ার পরে। আমি আপনার হাত দিয়ে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আকারটা কত বড়। ঠিক আছে, দেখুন অনেক সময় ক্যামেরায় বোঝা যায় না যেটা কত বড় হলো, কিন্তু এইভাবে হাতটা রাখলে একটা আইডিয়া করা যায়। এই দেখুন যেটা কত বড় হয়েছে, খুব সুন্দর বন্ধুরা। তাহলে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন কারা কারা এই চাল কুমড়ো বাড়িতে লাগালেন এবং কার কার ফসল হলো, অবশ্যই কিন্তু বন্ধুরা মনে রাখবেন। তো চলুন এইবার একটু কেটে নেওয়া যাক, শুধু দেখলে তো হবে না, খাওয়া তো দরকার। তো দেখুন তারপরে এই যে ইনি কাটছেন, দেখুন কি শান্তি বলুন, নিজের বাড়ির নিজের বাগানের ফসল, ওহ, নিজে খাবেন লোককে দেবেন। তবে হ্যাঁ, যদি কারো লাগে বলবেন, আমি আপনাদেরকে অবশ্যই বাড়িতে গিয়ে দিয়ে আসবো। সবাই ভালো থাকবেন বন্ধুরা, সবাইকে আমার নমস্কার।